আপনার মস্তিষ্কেও আছে একটা ইনবক্স, কিন্তু ভুল খাবার দিয়ে কি সেটা ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে? আজ জানুন কোন খাবার মস্তিষ্ককে করে তীক্ষ্ণ আর কোনগুলো নিঃশব্দে কমিয়ে দিচ্ছে আপনার স্মৃতি। মস্তিষ্ককে শক্তি দেওয়া খাবারগুলো। এক, ওমেগা থ্রি যুক্ত মাছ, স্যামন, সার্ডিন, নার্ভকে সক্রিয় রাখে, স্মৃতি হয় স্পষ্ট। দুই, বাদাম ও বীজ, ভিটামিন ই আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, মস্তিষ্ক পায় দিশা ও শক্তি। তিন, সবুজ শাকসবুজি, পালং, ব্রোকলি, বুদ্ধিমত্তা বাড়ায় ধীরে, স্থির করে চিন্তা শক্তি। চার, ডিম, চোলিন আর বিভিটামিনে স্মৃতিশক্তি পায় জ্বালানি। পাঁচ, ব্লুবেরি বা বেরি ফল, প্রতিক্রিয়া গতি আর মনোযোগ দুটোই বাড়ায়। এগুলোই কিন্তু স্মৃতি দুর্বল করে। এক, অতিরিক্ত সোডা বা ফিজি ড্রিঙ্কস, চিনির কারণে মস্তিষ্কে বাড়ায় ইনফ্লেমেশন। দুই, স্যাচুরেটেড ও ট্রান্স ফ্যাট সমৃদ্ধ খাবার, চিন্তাশক্তি ও স্মৃতি দুটোই কমিয়ে দেয়। তিন, প্রক্রিয়াজাত ফাস্ট ফুড ও স্ন্যাক্স, মস্তিষ্কের রিসেট বোতাম একদম বন্ধ করে দেয়। এখন বেছে নেওয়ার সময়। আপনার হাতে দুই রাস্তা, একটা দ্রুত ক্ষতি করে, আরেকটা ধীরে আপনাকে করে আরও তীক্ষ্ণ। তাই প্রতিদিন ত্রিশ মিনিট হাঁটুন, সপ্তাহে দুই তিন দিন মাছ রাখুন মেনুতে। সোডা চিপসের বদলে নিন বাদাম আর ফল, কারণ একবার ঠিক পথে চললে মস্তিষ্ক আপনাকে পথ দেখাবে। আপনার স্মৃতি ধরে রাখতে আজ থেকেই শুরু করুন এই ছোট পরিবর্তনগুলো। আর ভিডিওটা লাইক, সেভ আর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, কারণ তীক্ষ্ণ মস্তিষ্কই হল জীবনের সেরা পাওয়ার।